দোস্ত।
দোস্ত
হুম,
ঘটনা আছে কি শোন, ওই যে মইদুলির বউ না, ওই মইদুলির বউ কিন্তু খুব দেয়,
কি কি দেয়?
আর দেয় খুব দেয়,
ধ্যাৎ, কি দেয়?
পিয়ারা দেয়, পিয়ারা দেয়।
তাই খ, আমি তো মনে করলাম অন্য কিছু দেয়।
তোর খালি নেগেটিভ সাইড। হাটে মইদুলির মইদুলি বাড়ি চল যাই।
চল দেখি।
ভাবি, ও ভাবি, আপনার টাকা নিয়ে যান।
পেয়ারা বিক্রি হলো?
হ্যাঁ, আপনার পেয়ারা সাড়ে এগারো টাকা বেচেছি, আমি দেড় টাকা রাখিছি আর আপনার দশ টাকা দিয়ে দিলাম।
কয় টাকায় বেচলেন? মানে কি আপনি দেড় টাকা রাখলেন কে?
আচ্ছা ভাবি, আপনি কি বলেন তো শুনি, আপনার পেয়ারা এত কষ্ট করে একটা জন কামেকের বিক্রি করে দিলাম আর দেড়টা টাকা আমি নেবো না, আর আপনি কি মনে করতে চাচ্ছেন তাহলে?
ওরে ভাই রে, আপনারে আমি বিশ্বাস করে পেয়ারাটি বেচতে দিলাম। আমি চাইলে আমাদের গেদার বাপরে দিয়ে কিন্তু দিতে পারতাম, আমি দিইনি। আপনারে আমি বিশ্বাস করছি, আপনার উপর আমার ভরসা আছে। তাহলে আপনি বিশ্বাসের ঘরে চুরি করলেন না? আমারে কয়ে নিলেন টাকাটা, নেওয়ার পরে এসে কন যে নিছি কে? আপনি আমারে কইতেন আপনার এক টাকা দিই পাঁচ টাকা দিয়ে আমি দিতাম, নিজের হাত দিয়ে দিতাম, তাও তো মনটার একটু বুঝ দিতে পারতাম। এটা একটা কাম করলেন?
হুম, এক গ্রেড তেতল পাওয়া যায় না আর পাঁচ টাকা আপনি দিচ্ছেন, তাই না?
মানে আপনি কইতে চাচ্ছেন আমি কিপটা, মানে আমি কাউরে কিছু দিই না?
আরে কিপটে সামান্য কিছু, কিপ্টের উপরে কিপটে, ডবল কিপটে আপনি।
শুনেন ভাই, মুখের মধ্যে কিন্তু লাগাম দিয়ে কথা বলবেন। আপনারা বিশ্বাস করি এই জন্য পেয়ারা বেচতে দিছিলাম। আপনি যে আমার বিশ্বাসের ঘরে চুরি করবেন আগে জানলে আমার গেদার বাপের দেয় পেয়ারা দিতে হয়।
আরে চুরি করার কি আছে, আমি তো সত্যি কথাই তো করছি আপনার কাছে।
ভাবি ভালো আছেন?
হ্যাঁ, তোমরা আবার অসময়ে
কিরে এরা কত বেচেছিস?
কে পেয়ারা সাড়ে এগারো টাকা বেচেছি, ভাবি দশ টাকা দিয়েছে, আমি দেড় টাকা রাখিছি, আমি তো সত্যি কথাই তো করছি।
ও ভাবি, ও শালা তো আস্ত চোর।
কে চোরের কি হইলো?
তোর মানে
এই তোর এক চাটি মারতে বনে চোর না তা কি?
চাটি মারবি কে?
তুই বাজারে নীতি রকম আমার সামনে পেয়ারা বেচলি কত?
সতেরো টাকা।
সতেরো টাকায় পেয়ারা বেচে আপনি কোন যে সাড়ে দশ টাকা, মানে দশ টাকা আট আনা।
আরে ওরা আমার ডাবল দিয়েছে, এরকম চিন্তা করে দুইজন মিলে।
ডাউন দেওয়ার জন্য শালা চোরে খাই দুধ কলা, তবু চোরের নাম বা কলা করে।
আমরা একটা পেয়ারা খাতে পারি না আপনার কাছ থেকে, আর আপনি ঠিকই অর্ধেক পেয়ারা বেচাচ্ছেন।
ও ভাই শোনো, ও তো আমার বেশি টাকা মানে দেয় না, এই দশ টাকা দিচ্ছে, তুমি দুই ভাই পাঁচ টাকা পাঁচ টাকা করে ভাগ করে নাও। তোমার ভাইয়ের জন্য কো না। হ্যাঁ
ভাই তো কব না, ভাই একটা পেয়ারা খাওয়ার জন্য শরীরের মধ্যে ডাডা করে, জিভের মধ্যে নেল নেল করে। হ্যাঁ ভাই পায় না একটা পেয়ারা, আর চোর চুটকা দিয়ে আপনি পেয়ারা বেচতেছেন।
আরে ভাই না, ওটা ভুলে যাও, আজকের মতো ভুলে যাও।
নে নে।
পাঁচ টাকা গাটির তার দশ টাকা দেওয়া যায় না।
নাই ভাই যাও, আবার বেচলে আরেকদিন দিব।
যাচ্ছে কিন্তু মনে রাখেন দশ টাকা কিন্তু আপনার কাছে পাবো কি রে? হ্যাঁ।
আচ্ছা ভাবি, এইভাবে কত চুরি করে কতদিন ভাবি?
এই হারামজাদা চুপ কর, তোর কেডা আমি না তুই? যা গাই দাঁড়ায় সতেরো টাকা চুরি করে ফেলাইছিস, আবার আমার চুরি করিস না। যা আমার বাড়ি থেকে যা। না জীবনে তো বড় একটা ভুল করছি, এর মতো চোর বাটপারে বিশ্বাস করে পেয়ারা না, অন্য ব্যবস্থা নেওয়া লাগবে। এর আর বেচতে দেওয়া যাবে না।